হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু দুই বোন ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আজকে একদম অফার প্রাইজে নিয়ে আসছি বুটিক্সের থ্রি পিস।
সব বুটিক্সের মধ্যে থাকবে, কাজ করা আমরা দেখতে পাচ্ছি।
বুটিক্সের থ্রি পিস, হ্যাঁ একদম অফারে দিয়ে দেবো আজকে। কিন্তু প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই যে ওড়নাগুলো একদম পাঁচ হাতের থাকবে এবং প্রত্যেকটা জামার উপরে আমরা দেখতে পাচ্ছি কাজ করা।
হ্যাঁ
শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে সবগুলো দেখা শুরু করব। এগুলো কিন্তু কি অফার থাকবে ভাইয়া?
এগুলা অফারে, অফারে একদম অফার প্রাইস।
আচ্ছা, সবগুলোই অফারে থাকবে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
এই দেখেন ওনাগুলা সব খুলে দেখাবো,
এই যে কাজ করা কিন্তু দেখেন, সবগুলো ওড়নায় পাঁচ হাতের, তাই না? ওড়নাতেও আমরা দেখতে পাচ্ছি কাজ করা, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
একদম ফুল পাঁচ হাত,
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সালোয়ার
কমের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের এই থ্রি পিস কালেকশনগুলো। এগুলো কিন্তু সবগুলোই কিন্তু থাকবে কাজ করার মধ্যে, সিল্ক টাইপের কিন্তু কাপড়। এগুলো কিন্তু একদম সুতি না, সিল্ক টাইপের। যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা নিজেরা ব্যবহার করার জন্য কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। এগুলো কোয়ালিটি সম্পন্ন হবে। যারা একটু কমের মধ্যে কম বাজেটে সুন্দর মানের কালেকশন চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন।
ভালো মানের।
দেখেন, যেটা অর্ডার করবেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ খুব সুন্দর। যেটা পছন্দ আপনাদের, যার যেটা পছন্দ একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু। কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন যেটা ভালো লাগে আপনাদের। এগুলো ভাইয়া দামটা কেমন থাকবে আজকে? কোনো অফার দিবেন কি?
হ্যাঁ অফার দিব, এটার দাম থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
কেমন দাম থাকবে তাহলে ভাইয়া? অনলি পাঁচশো
একটা ওন্নার দামে থ্রি পিস, ওন্নার দামে থ্রি পিস।
থ্রি পিস, আসলেই তাই, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। সবাই একটু ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। মাত্র পাঁচশো টাকায় কাজ করা এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলবেন। কত কত কালার আছে দেখেন, সবগুলো কালারই খুব সুন্দর। যেটা আপনাদের ভাল লাগবে শুধু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন অল্প দামে একদম সেরা মানের কালেকশন। আবারও বলি, দাম থাকছে পাঁচশো, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে চার পাঁচটা পর্যন্ত কালেকশন নিতে পারবেন। এবং আপনারা ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুব সুন্দর। যে কালারটা আপনাদের পছন্দ, প্রত্যেকটা কালার ইউনিক দেখেন, অনেক সুন্দর, সবগুলো কালারই সুন্দর।
এই যেটা আবার জর্জেট,
এটা থাকছে জর্জেটের মধ্যে, এটাও খুব সুন্দর।
হ্যাঁ
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর। ওড়নাগুলো কিন্তু জর্জেটের মধ্যে থাকছে। এটা ওটা জামা ওড়না দুটাই জর্জেট। এগুলো কিন্তু সব থাকছে মানে সিল্ক টাইপের কাপড়। এই যে ওড়নাগুলো একদম বড়, পাঁচ হাতের ওড়না, সবগুলো ওড়নাই বড়, ওড়না কোনো ছোট নাই।
পাঁচ হাত,
আর দামের তো চেঞ্জ নাই ভাইয়া, সব সেম দাম, তাই না?
একদম সেম দাম, মাত্র পাঁচশো টাকা কিন্তু।
ওয়াও, এই যে এটা দেখেন মাত্র পাঁচশো। এগুলো যেটাই নেবেন মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন পুরোটা সিল্কের মধ্যে থাকছে এটা। এটার ওড়নাটা দেখেন কত বড় এবং কত সুন্দর ওড়না, অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
এটার হবে জর্জের ওড়না,
এটার সাথে আছে জর্জেট ওড়না,
যারা জর্জের ওড়না অনেকে পছন্দ করে, এই দেখেন বিশাল বড় একটা ওড়না।
এই যে নিতে পারেন। এটা জর্জেটের ওড়না হলেও অনেক বড়। কালারগুলো দেখেছেন কত সুন্দর সুন্দর কালার।
সবাই বলে যে আমরা বলে ওড়না খুলে দেখাই না, আজকে ওড়না খুলে দেখাই।
এই যে আজকে ওড়না, আজকে সবগুলো ওড়না কিন্তু ভাইয়া খুলে খুলে আপনাদেরকে দেখায় দিল। প্রত্যেকটা ওড়না কিন্তু আজকে আপনাদেরকে খুলে দেখায় দিল। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। এগুলোর দাম কিন্তু সবগুলোই থাকবে পাঁচশো টাকা, যেটাই নেবেন অনলি পাঁচশো। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা যদি মনে করেন শপে এসে নেবেন, আপনারা যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন তারা কিন্তু শপে এসেও নিতে পারেন। মানে আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধাই ভাইয়ার তরফ থেকে আছে। তো যেভাবে অর্ডার করলে সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর দেখেন, অনেক সুন্দর। যেটা ভালো লাগবে আপনাদের, কমের মধ্যে দারুণ সব কালেকশন। এই সবগুলোরই কিন্তু দাম থাকছে মাত্র পাঁচশো টাকা, যেটাই নেবেন অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই দেখেন ওড়নাগুলো দেখেন, পাঁচ হাত, ফুল পাঁচ হাত ওড়না হবে একদম।
পাঁচ হাজার না, অনেক সুন্দর। যেভাবে অর্ডার করলে সুবিধা হয় দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই দেখেন
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখার কিন্তু অপশন আছে, ভিডিও কলে দেখেও কিন্তু আপনারা নিতে পারবেন এবং সব ধরনের সুযোগ সুবিধাই আপনারা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে কিন্তু মাত্র পাঁচশো টাকা, দামের কিন্তু চেঞ্জ নাই।
আমি ডিজাইনগুলো এত অনেকগুলো ডিজাইন দেখাইছি, আমি ডিজাইনগুলো একটা একটা করে দেখা দিচ্ছি।
হ্যাঁ আমি দেখাই দিই, হ্যাঁ কালারগুলো একটু দেখাই দিই,
এটা আপনার যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন এখান থেকে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভাইয়ারা কিন্তু ভিডিও কলে চাইলে খুলে দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
একদম সব অস্থির ডিজাইন সব,
এগুলো অনেক ভালো, পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে মাত্র। ব্যবসায়ীদের জন্য, ভাইয়াদের কাছ থেকে ব্যবসায়ীরাই মনে বেশি নেয় না, পাইকাররাই বেশি নেয়, কম প্রাইস।
একদম পাইকার, পাইকারদের জন্য সবচেয়ে মনে করেন যে আমরা অফার দিয়ে থাকি সব সময়।
দেখেন অনেক সুন্দর, মানে কমের মধ্যে দারুণ সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এই যেগুলো সবই কালার, এগুলো সব কালার,
এই যে দেখেন, এগুলো সব কালার, এগুলো সব সুন্দর সুন্দর কালার। আপনার যেটা ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট নিয়ে দেবেন।
এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura, phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।